সঙ্গীত প্রকাশনী unlimited audio video super hero original motion picture soundtrack থেকে একক গান বুম বুম। মুক্তির তারিখ আটই জুন দুই হাজার আঠারো। তোমাকে আপন করে। মুক্তির তারিখ বারোই জুন দুই হাজার আঠারো। এক পলকে। মুক্তির তারিখ সতেরোই জুন দুই হাজার আঠারো। সুপার হিরো চলচ্চিত্রের গানগুলো লিখেছেন রবিউল ইসলাম জীবন ও সুদীপ কুমার দীপ এবং সুর ও সঙ্গীতায়োজন করেছেন আকাশ সেন, আলী আকরাম শুভ ও নাভেদ পারভেজ। চলচ্চিত্রের বুম বুম শিরোনামে প্রথম গানটি প্রকাশ করা হয় দুই হাজার আঠারো সালের আটই জুন রাত এগারোটায় লাইভ টেকনোলজিস কন্টেন্ট এর ইউটিউব চ্যানেল আনলিমিটেড অডিও ভিডিওতে। পার্টি মুডের বুম বুম গানটি গেয়েছেন প্রতীক হাসান ও সৌরিন। সুদীপ কুমার দীপের কথায় গানের সুর সঙ্গীত করেছেন নাভেদ পারভেজ। সাত। গানের তালিকা নং। শিরোনাম গীতিকার সুরকার কণ্ঠশিল্পী দৈর্ঘ্য এক। বুম বুম সুদীপ কুমার দীপ নাভেদ পারভেজ প্রতীক হাসান সৌরিন রাত দুটো বেজে পঞ্চাশ মিনিট মিনিট দুই। তোমাকে আপন করে রবিউল ইসলাম জীবনাকাশ সেনাকাশ সেন তৃষা চ্যাটার্জি ভোর চারটে বেজে সাত মিনিট মিনিট তিন। এক পলকে সুদীপ কুমার দীপালি আকরাম শুভিমরান মাহমুদুল দিলশাদ নাহার কণা রাত তিনটে বেজে ষোলো মিনিট মিনিট চার। সোনা বন্ধে আমারে দেওয়ানা বানাইল সুদীপ কুমার দীপালি আকরাম শুভরাশেদ রুমা ভোর চারটে বেজে সাতাশ মিনিট মিনিট মোট দৈর্ঘ্য দুপুর দুটো বেজে চল্লিশ মিনিট মিনিট। মুক্তি। সম্পাদনা। চলচ্চিত্রটি দুই হাজার আঠারো সালের ষোলোই জুন বাংলাদেশের আশিটি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। দ্বিতীয় সপ্তাহে তিনটি প্রেক্ষাগৃহ বেড়ে এর সংখ্যা দাঁড়ায় তিরাশিতে এবং তৃতীয় সপ্তাহে এসে চলচ্চিত্রটির প্রেক্ষাগৃহ এসে দাঁড়ায় একশো কুড়িটি। আট। সমালোচনা। সম্পাদনা। চলচ্চিত্রটি মুক্তি দিতে পরিচালক আশিকুর রহমান ও প্রযোজক তাপসী ফারুককে বেশ বেগ পেতে হয়েছে। চলচ্চিত্রটির সেন্সর ঠেকাতে তথ্য মন্ত্রণালয়ের সচিব বরাবর চিঠি দিয়েছিল মেসার্স নিপা এন্টারপ্রাইজের কর্ণধার সেলিনা বেগম। সেলিনা বেগমের স্বাক্ষরিত ওই চিঠিটিতে বলা হয়েছে, সুপার হিরো নামক ছবিটি সরকারি অনুমতি, ওয়ার্ক পারমিট না নিয়ে অস্ট্রেলিয়াতে শুটিং করা হয়েছে, সেজন্য যেন এই ছবির সেন্সর সনদপত্র না দেয়া হয়। চিঠিতে লিখিতভাবে আবেদন করা হয় এভাবে, সুপার হিরো নামক ছবিটি সরকারি অনুমতি ব্যতীত সরকারের রাজস্ব, ভ্যাট ফাঁকি দিয়ে অবৈধ পথে দেশ হতে টাকা নিয়ে গত বাইশে জানুয়ারি দুই হাজার আঠারো থেকে দশই ফেব্রুয়ারি দুই হাজার আঠারো পর্যন্ত অস্ট্রেলিয়াতে শুটিং করেছে। নয়। আগামী ঈদে ছবিটি মুক্তির প্রস্তুতি নিচ্ছে। এতে করে সাধারণ প্রযোজকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই সুপার হিরো ছবিটি নিয়ম না মানার কারণে সেন্সর সনদ পাওয়ার যোগ্যতা হারিয়েছে। তথ্য সচিব বরাবর আবেদন করা ওই চিঠিতে এও উল্লেখ আছে, সুপার হিরো ছবিটির বিরুদ্ধে সরকারি রাজস্ব ফাঁকি দেয়াসহ অনুমতি গ্রহণ না করে বিদেশে শুটিং করার অভিযোগটি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য বিনীত আবেদন করা যাচ্ছে। দশ এগারো। তথ্যসূত্র।